ডানকুনির পর এবার চণ্ডীতলা, আবারও ration সামগ্রী বেআইনিভাবে পাচার ধরল পুলিশ। উদ্ধার মোট সাঁইত্রিশ হাজার পাঁচশো কেজি চাল এবং আটা। ঘটনায় তিনজনকে আটক করেছে চণ্ডীতলা থানা। পাশাপাশি ভিন রাজ্যের নম্বর প্লেট লাগানো একটি ট্রাককে আটক করা হয়েছে বলে জানিয়েছে চণ্ডীতলার এসডিপিও তমাল সরকার। শনিবার আঠেরোই জুলাই চণ্ডীতলা থানায় সাংবাদিক বৈঠক করে পুলিশ আধিকারিকরা জানান, চণ্ডীতলা থানা একটি বিশেষ সূত্রে খবর পেয়ে hooghly জেলা গ্রামীণ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এবং চণ্ডীতলা থানার আধিকারিকদের নিয়ে জঙ্গলপাড়া এলাকায় রাজলক্ষ্মী ভান্ডার নামে একটি গোডাউনে রেড করে। সেখান থেকে মোট সাঁইত্রিশ হাজার পাঁচশো কেজি চাল এবং আটা উদ্ধার করা হয়েছে, যেগুলি বেআইনিভাবে পাচার করা হচ্ছিল। একটি লরিকেও আটক করা হয়েছে এবং এই ঘটনায় গোডাউনের মালিক সহ তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পুলিশের অনুমান যে সামগ্রীগুলি উদ্ধার হয়েছে তার সবই ration সামগ্রী, আর এই ঘটনায় স্বতঃপ্রণোদিতভাবে মামলা রুজু করা হয়েছে এবং এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করা হচ্ছে যে তারা এই বেআইনি কাজের সঙ্গে ঠিক কিভাবে যুক্ত, কতদিন ধরে তারা এই ধরনের কাজকর্ম করছে, আর অন্য কেউ এর সঙ্গে যুক্ত আছে কিনা। পাশাপাশি পুলিশ আরো জানিয়েছে, শ্রীরামপুর মহকুমা খাদ্য দপ্তরকে পুরো বিষয়টা জানিয়ে চিঠি পাঠানো হয়েছে। কি বলছেন এসডিপিও তমাল সরকার, শুনবো।
একটি গোপন সূত্রে খবর পেয়ে সকালে আমাদের চণ্ডীতলা থানার টিম, আমাদের অফিসার ইনচার্জ অনিল রাজের নির্দেশ অনুসারে আমাদের সাব ইন্সপেক্টর শুভ ঘোষ এবং সাব ইন্সপেক্টর মুজিবুর রহমান, এরা মশাট কদমতলায় রাজলক্ষ্মী ভান্ডার নামক একটি গোডাউনে তারা রেড করে এবং সেখান থেকে ছশো বস্তা, প্রতিটার ওজন পঞ্চাশ কেজি করে, মোট তিরিশ হাজার কেজি চাল, তারপরে আবার পঞ্চাশটি বস্তা পঞ্চাশ কেজি করে দু হাজার পাঁচশো কেজি চাল, সরি দু হাজার পাঁচশো কেজি ময়দা এবং আবার একশোটি প্যাকেট পঞ্চাশ কেজি করে পাঁচ হাজার কেজি ময়দা, সর্বমোট সাঁইত্রিশ হাজার পাঁচশো কেজি যেটা পিডিএস প্রোডাক্ট আছে, ration এর প্রোডাক্ট, যেগুলো বেআইনিভাবে যেগুলো অন্য জায়গায় পাচার হচ্ছিল, সেইগুলো আমরা উদ্ধার করি।
অন্যদিকে খাদ্য কর্মাধ্যক্ষ শামীম আহমেদ কি বলছেন শুনবো।
বিষয়টা এর আগেও যে ঘটনা হয়েছিল সেটা ডানকুনি, সেটা আমি নিজে হাতে ধরেছিলাম। এটাও আমাদের রুলার ইভি এবং চণ্ডীতলা যৌথ উদ্যোগে এটা ধরেছে এবং আমাদের আধিকারিকরা সেখানে আমি পাঠিয়েছি এবং আমার কাছেও নলেজে আছে। দুজন যে গোডাউনের লোক মালিক ছিল উনিও অ্যারেস্ট হয়েছেন, প্লাস ট্রাক মাল চালক, ড্রাইভার এরা অ্যারেস্ট হয়েছে।
ট্রাকটা অ্যারেস্ট।
এটা তদন্ত হচ্ছে। আমাদের যেটুকু করণীয় ব্যবস্থা সেগুলো করা হবে, যেটা আইনি প্রক্রিয়া মেনটেন করে যে জিনিসটা হবে অবশ্যই হবে। এবং আমরা আরও পদক্ষেপ আরও করা, খুব শীঘ্রই মিটিং যৌথ ডাকা হয়েছে, ডেকে সমস্ত ডিপার্টমেন্টকে বলা হবে যে hooghly জেলার যে কোনো প্রান্তেই এই সমস্যা আমরা নির্মূল করব। যেহেতু সরকার আমাদের সাধারণ গরিব মানুষের জন্য খাদ্য সামগ্রীগুলো দেওয়া হচ্ছে, সেটা যাতে বাইরে না যায় এর জন্য আমরা কড়া পদক্ষেপ নেব।
এই নিয়ে আমাদের কলিগ রাহি হালদারের রিপোর্ট দেখাবো।
ডানকুনির পর এবার চণ্ডীতলা। রেশনের সামগ্রী তা পাচার হয়ে যাচ্ছিল বিভিন্ন জায়গায়, পুলিশ হাতে না হাতে গিয়ে ধরেছে সেই সমস্ত সামগ্রীকে। এমনই ঘটনায় চাঞ্চল্য শুরু হয়েছে hooghly তে। ঠিক কিছুদিন আগে hooghly র ডানকুনিতে এই একই ধরনের ঘটনা ঘটেছিল, যেখানে একটি গোডাউন থেকে উদ্ধার করা হয়েছিল রেশনের যে প্যাকেটজাত আটা এবং চাল, সেগুলিকে বেআইনিভাবে পাচার করে দেওয়া হচ্ছিল। ঠিক একই রকম ভাবে এবার চণ্ডীতলা এলাকাতেও এই একই রকম ভাবে বেআইনি পাচার চলছিল এবং গোপন সূত্রে পুলিশ খবর পেয়ে সেই বেআইনি পাচারকে একদম হাতে না হাতে রোখে এবং সেখান থেকে তিনজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে এবং শতপ্রণোদিত মামলা করেছে পুলিশের তরফ থেকে। চণ্ডীতলা থানার এসডিপিও তমাল সরকার তিনি সাংবাদিক সম্মেলন করে এই ঘটনাটি সবার সামনে প্রকাশ্যে নিয়ে আসেন এবং যে পরিমাণ ration সামগ্রী বাজেয়াপ্ত হয়েছে তার পরিমাণটা প্রায় সাঁইত্রিশ হাজার পাঁচশো কেজি, মানে একটা বিপুল সংখ্যক, বিপুল পরিমাণ যে ration সামগ্রী যা সাধারণ মানুষকে মানুষকে রেশনের মাধ্যম দিয়ে দেওয়া হতো, তাদের সাধারণ মানুষের জন্য যেটা করা হতো, সেটারও কালোবাজারি চলছে এবং সেই কালোবাজারি একদম হাতে নাতে ধরেছে পুলিশ। এবং যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে যে পুলিশের কাছে গোপন সূত্রে খবর ছিল আগে থেকেই যে চণ্ডীতলা থানা এলাকার যে রাজলক্ষ্মীপুর, সেই সেখানের একটি গোডাউনে এই ধরনের রেশনের সামগ্রী মজুত করা আছে, সেখান থেকে পাচার করা হবে বলে সেই খবর পেয়ে hooghly গ্রামীণ পুলিশ এবং যে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ তারা একসঙ্গে সেখানে গিয়ে হানা চালায় এবং সেখানে পৌঁছাতেই একেবারে হাতে না হাতে ধরা পড়ে সমস্ত কিছু। যে গোডাউন মালিক তাকে তিনি সহ আরো দুজনকে আটক করেছে ইতিমধ্যেই পুলিশ। গোটা ঘটনার তদন্ত চলছে যে এই র্যাকেটের সঙ্গে আরো কারা কারা জড়িয়ে আছে এবং এই যে এই যে সমস্ত রেশনের সামগ্রী সেটা কোথায় পাচার করা হচ্ছিল, এই সব কিছু খতিয়ে দেখছে, তদন্ত করে ইতিমধ্যে তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। তবে সব থেকে চাঞ্চল্যকর যে বিষয় সেটা হচ্ছে সাধারণ মানুষের জন্য সরকার ভর্তুকি দিয়ে এই চাল আটা পাঠায় যাতে সমস্ত মানুষ, বিশেষত যারা রেশনের উপর নির্ভর করে, তাদের যাতে তাদের যাতে দৈনন্দিন যে খাবার সে খাবার যাতে তারা মজুত করতে পারে। কিন্তু সেখানেও দেখা যাচ্ছে যে একেবারে অসাধু কারবারি যারা চক্র রয়েছে, যারা এই ধরনের রেশনের সামগ্রী কার্যত বলা চলে সেটা বেআইনিভাবে বা কালোবাজারি চালাচ্ছিল যারা, তাদেরকে এই এই যে যে সমস্ত লোক তাদেরকে ধরেছে। এর আগেও মাস সপ্তাহ দুয়েকের মধ্যেই hooghly র যে ডানকুনি, সেই ডানকুনি এলাকা থেকে ঠিক একই রকম ভাবে একটি গোডাউন থেকে বিপুল আকারে রেশনের সামগ্রী উদ্ধার করা হয়েছিল। এরপরে আবারও চণ্ডীতলা এলাকা থেকে সেখান থেকেও বিপুল আকারে একটি রেশনের সামগ্রী উল্লেখ করা হয়েছে। তার সঙ্গে একটি গোটা ট্রাককে আটক করা হয়েছে, কারণ সেই ট্রাক বোঝাই সেই সামগ্রী সেগুলিকে নিয়ে যাওয়া হচ্ছিল অন্যত্র। এবং যে ট্রাক, সে ট্রাকটিও খুবই ইম্পর্টেন্ট, কারণ যে ট্রাকের যে নাম্বার প্লেট, সেই নাম্বার প্লেটের নাম্বার প্লেটগুলি বাইরের বাইরেকার নাম্বার প্লেট এবং সেই নাম্বার প্লেটের কতটা বৈধতা আছে তা নিয়েও প্রশ্ন তুলেছে পুলিশ এবং সেই সমস্ত বিষয়গুলোকে তারা খতিয়ে দেখছে। গোটা ঘটনায় মোট এই মুহূর্তে তিনজনকে আটক করে রাখা হয়েছে জিজ্ঞাসাবাদ করার জন্য। এবং এই যে সাধারণ মানুষের খাবার, সাধারণ মানুষের যে রেশনের সামগ্রী, তা এরকম ভাবে যে কালোবাজারি চলছে, তাই নিয়ে যে hooghly জেলা যে খাদ্য দপ্তরের যিনি কর্মাধ্যক্ষ শামীম আহমেদ, তিনি জানিয়েছেন যে গোটা যে ঘটনা আছে সেই ঘটনার আগেও ঘটেছিল, মানে একই রকম ভাবে কালোবাজারি তিনি হাতে নাতে ধরেছিলেন ডানকুনি থেকে, এরপরে পুলিশ ধরেছে। এই যে কালোবাজারি যে যে চক্র যেটা চলে যাচ্ছে সমস্ত এই hooghly জেলার বিভিন্ন প্রান্তে, এই সমস্ত জায়গায় গোডাউনগুলোতে কিভাবে মজুত হচ্ছে, এর পেছনে পেছনে কারা রয়েছে, সমস্ত কিছু খতিয়ে দেখা হোক এমনটা চাইছে খাদ্য দপ্তর। কারণ তারা জানাচ্ছে যে সাধারণ মানুষের যেটা রেশনের সামগ্রী, সেই রেশনের সামগ্রী কোনোদিনই এরকম ভাবে বেআইনিভাবে কালোবাজারি করা যায় না। যারা যারা এই গোটা র্যাকেটের সঙ্গে জড়িত রয়েছে তাদের সকলের শাস্তি হবে।
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।